সুপ্রভাত। দার্জিলিং থেকে আপনাদের সকলের ভাই Advocate Sekh Sanawaz Ali. আমি আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা মূলত আপনারা অনেক সময় প্রশ্ন করে থাকেন। দেখেন, মূলত আজকে পাহাড়ে এসেছি মামলা করতে দার্জিলিংয়ে, এবং আপনাদের সাথে কিছু কথা ভাবলাম ভাগ করে নিয়ে আবার শেয়ার করে নিয়াতে আপনাদের যদি উপকার হয় সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা এবং কিছু আইনি পরামর্শ আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। মূলত ব্যাংক অ্যাকাউন্ট কী কী কারণে হোল্ড হয়, ফ্রিজ হয়, আপনারা অনেকে জিজ্ঞেস করেন। তো মূলত ব্যাংক অ্যাকাউন্ট যে যেই কারণে ফ্রিজ হয়, লিন হয়, একাধিক কারণ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কারণ, আপনার অ্যাকাউন্টে যদি অত্যাধিক টাকা ট্রানজ্যাকশন হয়ে যায়, যেটা আপনি এর আগে করেননি কখনো, হয়তো এত টাকা আপনার মোবাইল অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন হয় না, কিন্তু হঠাৎ করে ট্রানজ্যাকশন হয়ে গেল, ব্যাংক যদি মনে করে যেটা আপনার দ্বারা হচ্ছে না বা অন্য কিছু কারণ থাকতে পারে, ব্যাংক আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ রাখতে পারে অস্থায়ী কালের জন্য বা নির্দিষ্ট সময়ের জন্য। আপনি ব্যাংকে যোগাযোগ করলে পরবর্তীতে এটা সমাধান হয়। এরপরেও যদি আপনার অ্যাকাউন্টে মানি লন্ডারিংয়ের যদি কোনো অভিযোগ থাকে, সাইবার ক্রাইম হতে পারে, সিআইডি, সিবিআই, ইডি, যে কোনো অভিযোগ আপনার অ্যাকাউন্টে থাকলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাবে অথবা কোনো নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা হোল্ড হয়ে যায়। এছাড়াও রাষ্ট্রবিরোধী কাজের সঙ্গে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক পাওয়া যায়, তাহলে কিন্তু আপনার যে আইন রয়েছে সেই আইনের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা হোল্ড হতে পারে বা ফ্রিজ হতে পারে। এই বিভিন্ন রকমের কারণ আছে। আপনারা ব্যাংক অ্যাকাউন্ট যখনই ব্যবহার করবেন, কোনো জায়গায় লিঙ্ক করাবেন, কোনো জায়গায় অফলাইনে কাগজে জমা দেবেন, জেরক্সে জমা দেবেন, তখন কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে আপনারা কী জন্য দিচ্ছেন, কোথায় দিচ্ছেন এবং এর যে কাজ, এটার কি কাজ ব্যাংক অ্যাকাউন্টের সেখানে দেওয়ার। এই জন্য ব্যাংক অ্যাকাউন্ট যেখানে সেখানে দেওয়া থেকে বিরত রাখতে হবে এবং আপনার অথেন্টিকেশন, অর্থাৎ এখন গুগল পে, ফোনপে তো আপনাদের মোবাইলে হয়েই আছে এবং মোবাইল নাম্বারের সাথে যুক্ত, আধারের সাথে যুক্ত, অর্থাৎ খুব সহজে আপনারা বিভিন্ন অ্যাপে অ্যাকাউন্ট করে ফেলছেন, লিঙ্ক করে ফেলছেন, ইউপিআই ট্রানজ্যাকশন তো সবসময় হয়। এই জন্য সতর্কতার সাথে এইগুলো বুঝে শুনে করতে হবে। আপনি যেমনটা মানে বেছে বেছে বন্ধু বাছাই করেন, বন্ধু বাছাইয়ের ক্ষেত্রেও কিন্তু এই ইউপিআই ট্রানজ্যাকশনের ক্ষেত্রেও কিন্তু একই রুলস আপনাকে ফলো করতে হবে। অর্থাৎ আপনার মানে পুরোপুরি নিজেকে সেফগার্ড রাখার কোনো উপায় নেই যে এইটা আমি করে নেব বা এইটা আমি কিনে নেব, তাহলে আমার অ্যাকাউন্টের ওপর কোনো মামলা হবে না, আমি সাইবার ক্রাইম থেকে বেঁচে যাব, এটা কিন্তু নয়। অর্থাৎ আপনাকে ট্রানজ্যাকশন কোথায় করছেন, ব্যাংক অ্যাকাউন্ট কোথায় লিঙ্ক করাচ্ছেন, এইগুলো কিন্তু খেয়াল রেখে আপনাকে ট্রানজ্যাকশন করতে হবে। না হলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু হোল্ড হয়ে যেতে পারে, ফ্রিজ হয়ে যেতে পারে। আচ্ছা, অনেকে আরও প্রশ্ন করেন যে ব্যাংকের কাছে কি কোনো অথরিটি আছে, ব্যাংক কি আমার অ্যাকাউন্ট হোল্ড করতে পারে? তো বিষয়টা এমনটা হলো, ব্যাংক নিজে থেকে বেশিরভাগ ক্ষেত্রে ওই আপনার অ্যাকাউন্টটাকে ফ্রিজ বা হোল্ড করে না। তাদের কাছে যদি কোনো কোর্টের অর্ডার থাকে, CID, CBI, cyber crime, police station, যে কোনো সরকারি অথরিটি যাদের এই যে ল এনফোর্সমেন্ট এজেন্সি যদি ব্যাংকের কাছে কোনো মেল অথবা কোনো অর্ডারের কপি তারা পাঠায় অথবা তারা যদি নির্দেশ দেয় যে এই ব্যাংক অ্যাকাউন্টটাকে, নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টটাকে আপনি হোল্ড রাখুন, ফ্রিজ রাখুন তদন্তের সাপেক্ষে, তাহলে ব্যাংক কিন্তু আপনি কাস্টমার হলেও আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে ফ্রিজ রাখতে পারে, হোল্ড রাখতে পারে। এর জন্য আপনাকে যেই সরকারি অথরিটি বা যে পুলিশ স্টেশন এই জিনিসটাকে হোল্ড করা বা যেই কোর্ট এই অর্ডারটা ইনিশিয়েট করেছে সেই সংশ্লিষ্ট কোর্টে, আদালতে অথবা সেই ল এনফোর্সমেন্ট এজেন্সির কাছে আপনাকে কিন্তু যেতে হবে। এবং আপনি যদি নির্দোষ হন অথবা আপনার সাথে অন্যায় হয়েছে ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ করার, তাহলে আপনি কিন্তু সংশ্লিষ্ট কাগজাদি প্রমাণ আপনাকে আপনার উকিলের মারফত দিয়ে সেটাকে সমাধানের চেষ্টা করতে হবে। এই জন্য বিভিন্ন মানুষ কিন্তু এটাকে ছোট করে দেখে যে আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে আছে তো কী আছে, ঠিক আছে। বছরের পর বছর অভিযোগ আপনারা যারা প্র্যাকটিক্যালি করেছে তাদের থেকে শুনে নেবেন যে বছরের পর বছর কিন্তু আপনি ফেলে রাখলেও এই অ্যাকাউন্টগুলো খোলে না, যেমন অবস্থায় থাকে তেমন হয়ে যায়। ব্যাংকের কাছে যোগাযোগ করলেও আপনাকে কিন্তু বলে যে নির্দিষ্ট অথরিটি যারা আছে তাদের সাথে যোগাযোগ করুন, আমাদের এই বিষয়ে কোনো হাত নেই। আপনাকে অর্থাৎ এক কথায় ব্যাংক কোনোভাবে সাহায্য এ বিষয়ে করতে পারবে না। এই জন্য ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, লিন যাই হোক, আপনাকে কিন্তু অনীহা করলে, ছোট করে খাটো করে দেখলে হবে না, আপনাকে কমিউনিকেট করতে হবে যেখান থেকে এই ইনিশিয়েশনটা হয়েছে অথবা অর্ডারটা হয়েছে, যেখানে মামলা চলছে অথবা যে কোনো কারণেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হোক, এটা কিন্তু খুব মারাত্মক এখন বিষয়, বর্তমানে এত পরিমাণে বাড়ছে, আপনাকে গুরুত্ব সহকারে এটা দেখতে হবে এবং আপনাকে এই বিষয়ে যাবতীয় আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো এই মোটামুটি আজকে ছিল ছোট আলোচনা, আবারও আপনাদের সাথে দেখা হবে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।